হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel thrift shop থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শর্ট টপসের। আমাদের শর্ট টপসের কালেকশনগুলো আপনাকে দেখাবো। এখান থেকে আপনি যেটাই পছন্দ করেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। এখানে আজও আমরা কিছু প্রিন্টেড রাখার ট্রাই করছি, তো আপনি দেখতে পারেন। এখানে যেটাই ভালো লাগবে আমাদেরকে জানাতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাতেই নক দিতে পারেন। এখানে ম্যাক্সিমাম আপনি শার্ট আর টপস পেয়ে যাবেন। যেমন এই যে প্রিন্টের একটা শার্ট ছিল, চলে গেল। ইয়েলো শেডের মধ্যে একটা শাইনি করা শার্ট ছিল। এগুলোর যদি বলি সাইজটা হবে আপনার 36, 38, 40, 42, মানে একটা এক পিস করে একটাই সাইজ হয়, আপনাকে মেজারমেন্টটা জেনে নিতে হবে। এটাও খুব সুন্দর একটা শার্ট ছিল, লেন্থটা এটা বেশি ছিল, 28 অবধি হবে। দেন আরেকটা যেটা, এটা ট্রান্সপারেন্ট, যারা আসলে নিতে চাচ্ছেন এই ট্রান্সপারেন্টটা নিতে পারেন। সামনে দুইটা পকেট আছে। তো আপনি এখান থেকে যেটাই নিতে চাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আর আমরা বলে থাকি যে আমাদের যেহেতু এক পিস করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, তাই আপনি যখনই ভিডিওটা দেখবেন আপনার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনি ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করে ফেলবেন। আর সোল্ড আউট হয়ে গেলে আমরা বলে দিব, দেন আপনি আমাদের থেকে অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখে নিতে পারেন, বা আপনি বলতে পারেন আপনার কেমন ড্রেস প্রয়োজন, আমরা সেই অনুযায়ী দেখানোর ট্রাই করব। আমাদের পর্যায়ক্রমে ভিডিওর শর্ট টপসের পাশাপাশি skirt, pant, long dress, midi dress, যেটা সেমি লং, এই ড্রেসের ভিডিওগুলো আপলোড হয়ে থাকে। আপনারা চাইলেই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সব অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর দোকান। আর যদি বলি ইসমাইল ম্যানশনটা হলো গাউসিয়ার একবারে দেওয়াল ঘেঁষে। যারা আসতে চান তারা অবশ্যই আসবেন, সব ভিজিট করবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চান নতুন উদ্যোক্তা, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন ভ্যারিয়েশনের মধ্যে ড্রেসগুলো থাকে, শর্ট টপ বলেন, midi dress, skirt, long dress, বিভিন্ন কোয়ালিটি থাকে। আপনারা এসে নিয়ে দেখে নিতে পারবেন চাইলে, নয়তো বা অনলাইনেও ভিডিও কলের মাধ্যমে আপনি অনলাইন বিজনেস শুরু করতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, চাইলে আপনি 1, 2 পিস, 5 পিস, 10 পিস নিয়ে শুরু করতে পারেন। তো দেখেন এটা খুবই সুন্দর চমৎকার একটি প্রিন্টের মধ্যে ছিল শার্ট, খুবই প্রিমিয়াম লুক আসবে, আপনি এটাও নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। থ্রিফ্ট শপই মাত্র 250-এর মধ্যে এই কোয়ালিটির শার্ট টপ দিয়ে থাকে। আপনারা যারা পারচেস করছেন তারা অবশ্যই জানেন এই বিষয়টা। নতুনদের বলবো তারা একটু সময় নিয়ে হলেও আপনারা অর্ডার করে দেখতে পারেন আমাদের কোয়ালিটিটা কেমন। আপনারা অবশ্যই হ্যাঁ স্যাটিসফাই হবেন, আমরা সেই আশাবাদী। দেন এটাও দেখতে পারেন, খুবই সুন্দর চেক I mean স্ট্রাইপের মধ্যে ছিল। দেখেন এটা যারা 38, 40-এর জন্য, 42-এর জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। নেটের মধ্যে ছিল, হাতা ট্রান্সপারেন্ট। দেখেন এটা 36, 38 হয়ে যাবে, লেন্থটা 22, চাইলেই নিতে পারেন। দেন আরেকটা যেটা 42 থেকে 44 পর্যন্ত পরা যাবে, লেন্থ 24 হবে, এটাও দেখতে পারেন। আমাদের এখানে ম্যাক্সিমাম জিওরজেটের হয়ে থাকে, I mean জর্জেটের হয়ে থাকে, আপনি দেখতে নিতে পারেন। উপরে দেখেন নেটের ছিল এটা।
এছাড়াও আপনি আমাদের যেহেতু এক পিস করে, তাই দেখা যায় অনেক সময় আমরা ডিটেলে বলে দিতে পারি না সাইজটা, সরি ভিডিওতে মনে করেন সাইজ ফ্যাব্রিক কোনোটাই ডিটেলে বলে দিতে পারি না, তাই আপনি যখনই যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করার পর আমরা যতটুকু সম্ভব আমরা বলে দিব। হোয়াইটের মধ্যে ছিল টপস, হাতা একটু ফ্লাফি টাইপের ছিল, দেখে নিতে পারেন। শর্ট প্যাটার্নের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন, যারা প্যান্ট অথবা স্কার্ট দিয়ে পরতে পারেন। 250-এর মধ্যে পেয়ে যাবেন। আপনি দেখেন এটাও খুব চমৎকার একটি ডিজাইন। ডিজাইনটা যদি একটু শো করে, হাতার এখানে খুবই সুন্দর ডিজাইন করা আছে, জাস্ট এক পাশের হাতাটা খুবই সুন্দর একটি ড্রেস ছিল, এটাও নিয়ে নিতে পারতেন মাত্র 250-এর মধ্যে। খুব চমৎকার একটি প্রিন্ট ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, দেখেন এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। আমাদের এখানে যেইটাই দেখেন আপনি 250-এর মধ্যে পেয়ে যাবেন। আর আমি বলবো আমাদের প্রতিটা ড্রেস এক পিস করে হয়, তাই রিসেন্টলি ভিডিও ছাড়া আমরা আগের কোনো ভিডিও ড্রেসগুলো দিতে পারি না, স্টক আউট হয়ে যায়। তাই আপনি যখনই নতুন ভিডিও দেখবেন দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ কল দিতে পারেন। অনেক সময় আরেকটা বিষয় ছিল, আমাদের শপে যেহেতু আমরা থাকা হয়, শপ থেকেই করা হয় সব কিছু, তো শপটা ওপেন হয় 10:30 থেকে 8:30 অবধি আমরা থাকি। তো 8:30টার পরে যদি কেউ মেসেজ দেন তাহলে আমরা কিন্তু সেই রিপ্লাইটা দেওয়া হয় নেক্সট ডেতে, নেক্সট ডেতে এসে আমরা দিয়ে দিই। অনেকে ভাবতে পারেন আমরা রিপ্লাই দিচ্ছি না, আসলে 8:30টার পর আর আমরা দিতে পারি না, আমাদের শপটা ক্লোজ হয়ে যায়। আর আমাদের অফ ডে হলো মঙ্গলবার, তাই অবশ্যই আপনারা শপে আসলে অবশ্যই জেনে আসবেন, মঙ্গলবার আমাদের অফ ডে থাকে। এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। নেটের মধ্যে ছিল হোয়াইট, যারা 38-40-এর মধ্যে নিতে যাচ্ছেন, লেন্থ 27 আছে, আপনি এটাও নিয়ে নিতে পারেন। হোয়াইট স্ট্রাইপের মধ্যে ছিল, বাটন ওপেন করা যায়, মাত্র 250-এর মধ্যে নিয়ে নিতে পারেন। দেন স্ট্রাইপের মধ্যে আরেকটা ছিল, এটাও চমৎকার, যারা ফর্মাল লুকের জন্য নিতে যাচ্ছেন 38-40, 24 লেন্থ হবে, এটাও নিয়ে নিতে পারেন। দেন অফ হোয়াইটের মধ্যে ছিল, খুবই সুন্দর ডিজাইন করা, 250-এর মধ্যে। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, আজকেও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।